হলে এইখানে এইখানে গুলি করতাম। কই সে? তার রিভলভারটা কোথায়? তার কপালের মাঝখানটা কোথায়? তিনি কোথায়? নেই, কোথাও নেই। আসতে হবে, সামনে এসো, তোমরা তোমরা সামনে এসো, তোমরা কথা বলো, শুনি না কি বলছো তোমরা। দিনের পর দিন একটি ছেলে, তার আট দশটা বারোটা বোধহয় এফআইআর রয়েছে, সেই সমস্ত অবজ্ঞা করে তার মানে আমাদের এগেনস্টে কিছু হলো, আমাকে মারধর করলো উলুবেড়িয়া, আমাকে কি প্রচন্ড মেরেছিল ওই মুসলমান কাউন্সিলরটা, তারপরে তরোয়ালে পেছনটা দিয়ে, তারপরে বাঁশ দিয়ে। আমি একটা মহিলা এবং যে অশ্রাব্য ভাষায় আমার সাথে, আমি খালি আমার দু হাতে দুটো ফোন, নোটবুক সবকিছু, আমি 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 একটাই কথা বলছি, আপনারা আমায় মারছেন কেন? কি করেছি আমি? আপনারা আমায় মারছেন কেন? আপনারা থামুন। আমি তো গেছিলাম আমার সাপোর্টার একজন মুসলমান, তাকে তরোয়াল দিয়ে ফালা ফালা করেছিল, তাকে দেখতে গেছিলাম এবং কাউন্সিলর দাদা আসছিলেন, আমি বললাম দাদা আপনি থাকতে এটা কেন হলো? আমার ওইটাই অপরাধ, আমি জিজ্ঞেস করতে পারবো না? আমি একজন অ্যাকমপ্লিশড মহিলা, শিক্ষিত মহিলা, আমাকে যেভাবে যে ভাষায় তারা কথা বলছিল সেটা আমি বলতে পারবো না, কিন্তু যেটা বলবার সেটা আমি বলছি, এই এইখানে পুঁতে রেখে দেবো, অমুককে অমুক করে এইখানে পুঁতে রেখে দেবো, আমাকে বলেছে। আমাকে। আমরা চার ভাই বোনের সবার ছোট, আমরা বৈষ্ণব ফ্যামিলিতে জন্ম আমার, মানে we were different sect already all all together. মানে আমি ভাবতে পারি না যে এইরকম মহিলার সাথে কথা বলা যায়। তার মানে তৃণমূল মানেই মহিলাদের আগে হয় রেপ করো, নইলে মারধর করো, নইলে তার আত্মসম্ভ্রমটা নষ্ট করে দাও। আমরা ছোটবেলা থেকে শিখেছি you maintain your self esteem, আত্মসম্ভ্রম সেইটাকে নষ্ট করো। যেভাবে হয়েছিল সিক্সটিন্থ অগস্ট নাইনটিন ফর্টি সিক্সে মেয়েদের বিবস্ত্র করে ধর্ষণ করে মাথা চুল যেরকম করে ওই মাটনের দোকানে ওই রকম ঝোলে ওই রকম করে ঝুলিয়ে রেখে দিয়েছিল, শয়ে শয়ে হাজারে হাজারে। রাস্তায় গাড়ি যাচ্ছিল এমনি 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 করছিল, সেখানে পুরুষ এবং নারীরা সব তাদেরকে মেরে ফেলে রেখে দিয়েছে। এইটা কি আমাদের ভবিষ্যৎ? আবার কি নাইনটিন ফর্টি সিক্স এর সিক্সটিন্থ অগস্ট ফিরে আসবে? সিক্সটিন্থ অগস্ট আমাদের এখানে মুখ্যমন্ত্রী একটা সেলিব্রেশন ডে করেছে, সেই দিন ওই রকম কাণ্ড হয়েছিল, সোহরাবুদ্দিন ওইখানে বসেছিল এবং কাউকে রাস্তায় বেরোতে দেয়নি, পুলিশরা সব লালবাজারে বসেছিল, কাউকে রাস্তায় দেয়নি। তাহলে আমি বলছি এটাও মুখ্যমন্ত্রী যে চুপ করে আছেন,
জ্বালা হচ্ছে তার কোথাও গিয়ে।
না না কোনো জ্বালা হচ্ছে না, মুখ্যমন্ত্রী আয়েশ করছেন।
মহিলা হয়ে কি করে এরকম আয়েশ করছে?
মুখ্যমন্ত্রী বলছে, ভাবছেন যে this is what I wanted, আমাকে সব গালাগাল করেছিল না, হ্যাঁ এই মহিলারা তেড়ে তেড়ে ঝাঁটা দেখিয়েছে না, so this is what I wanted. নিশ্চয়ই এটা দেখুন, আপনি যতক্ষণ না কথা বলবেন আমরা এরকম কথা বলতে থাকবো। আপনি কথা বলুন মুখ্যমন্ত্রী, আপনার ভাইপো কথা বলুন। আর সত্যিকারের যদি মনে হয়, যদি পুরুষ মানুষ হয়, তাহলে এইখানে গুলি করে দিক ওইসব ধর্ষকদের। সৌদি আরবিয়ায় এইসব ধর্ষকদের ক্যাস্ট্রেট করা হয় রাস্তায় সকলের সামনে। এখানে তো সে নিয়ম নেই, কিন্তু দু চারজনকে ক্যাস্ট্রেট করলে সব বন্ধ হয়ে যেত। I I fail to understand why they are silent. কখন কখন চুপ করে থাকে? যখন তার কিছু বলার থাকে না। যখন বলার নেই তখন আপনি বেরিয়ে